ভগবানের অন্ন থালাটা সাজিয়ে নিয়েছি। এখানে ডাল দিয়েছি, বেগুন ভাজা দিয়েছি, কপি ভাজা দিয়েছি, মাশরুম ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা, পোস্ত, পোস্ত দিয়েছি, পরামান্ন। এটা আপেলের পরামান্ন করেছি। আপেলের পরামান্ন করেছি। লবণ দেব, লবণ দেব, অন্নের উপর ঘি দিয়ে দেবো। অন্নের উপর ঘি দিয়ে দেবো, তুলসী পত্র দিয়ে দেবো। সুন্দর করে সাজিয়ে নিয়েছি ভগবানের থালাটা। ভগবানের কাছে নিয়ে যাব। কৃষ্ণ রাধে রাধে। ভগবানের ভোগ দর্শন করুন। ভগবানের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
ভগবানকে দর্শন করে নিন। আমার গোপু সোনাকে দর্শন করে নিন। গোপু সোনা বসে আছে এখানে, গোপু সোনারা বসে আছে। ভগবানকে দর্শন করুন। ভিডিওটা এই পর্যন্তই। হরে কৃষ্ণা, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।